পরিবারে একটু সচ্ছলতা ফিরিয়ে আনার আশায়, পরিবারকে একটু ভালো রাখার আশায়, নিজে ভালো থাকার আশায় প্রবাস তথা সৌদি আরবে পাড়ি দিয়েছে বাংলাদেশিরা। সেই আশাই এখন স্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। যারা বেঁচে থাকাই এখন কষ্টকর। দালালের মাধ্যমে সৌদি আরবে কয়েক লক্ষ টাকা খরচ করে আসার পর এখন রাস্তাঘাট বিভিন্ন জায়গায় শুয়ে থাকতে হয় এই সকল প্রবাসীদের। দেখার যেন তাদের নেই কোনো কাজ, নেই খাবারের কোনো ঠিক, বা তিন বেলা দুমুঠো খাবার খেতে এখন তাদের খুব কষ্ট হয়ে যাচ্ছে। সৌদি আরবের দাম্মামে রয়েছেন এই সকল প্রবাসী বাংলাদেশিরা। দালাল মোটা অঙ্কের টাকা নিলেও তাদেরকে দিচ্ছে না কোনো কাজ বা কোনো চাকরি।
আপনার সৌদি আরব আসছেন কতদিন হয়েছে?
এক মাস।
এক মাস হয়েছে। কি কাজ করেন বর্তমানে? এই যে বাইরে যে শুয়ে রয়েছেন, কারণ কি?
বাইরে ফিয়ারে দালালে আইনা দিছে আনলোড লোড আনলোড ভিসা, হয়তো কোনো কাজকর্ম দিছে এখানে দামাম কাম কর্ম কাজ করে পয়সা দেয় নাই, আয়ার আসে তোমার
হ্যাঁ হ্যাঁ। আপনি কত মাসের বিষয় আইছেন?
করতে পারছে না। আমার
আপনি কত মাসে আকামা কষে দিব?
আমার কইছে পনেরো মাসে আকামা দিব।
পনেরো মাসে আকামা দিব কইছে।
হ্যাঁ, তিন মাসে আপনার পাইছে কিন্তু কাজ পাই নাই।
ক মাসে পাইছেন? তিন মাসে আকামা পাইছেন। তো বাকি এক
হ্যাঁ, আপনার পাইছে আকামা পাই নাই বলছে।
পান নাই।
হ্যাঁ,
তো বাকি বারো মাসে পান নাই, কারণ কি?
বাড়ি কইতেছে তিন মাস, এই আপনার তিন মাস।
তিন মাস।
হুম,
আপনার কইছে ক মাসের?
আমাকে পনেরো মাস আকামা দিবে আপনার পরে।
পনেরো মাসের আকামার কথা কইছে, তিন মাসের আকামা দিছে। তো বর্তমানে আমরা দালাল কোনো কাজ দেয় নাই।
হ্যাঁ, না,
আপনার আপনার ক টাকা গেছে?
আমার চার লাখ।
চার লাখ টাকা গেছে। আপনার বাড়ি কোন জায়গায়?
কুমিল্লা মুরাদগঞ্জ।
কুমিল্লা মুরাদগঞ্জ। এখন যারা বাংলাদেশ থেকে আসবে তাদের উদ্দেশ্যে আপনার কি ধরনের মানে মেসেজ থাকবে? নতুন যারা আসবে আর কি।
আমার মেসেজ থাকবে বর্তমানে সৌদি আরব এইসব বিষয় না ওরা ভালো মনে করি।
হুম, মানে দালালের খপ্পরে না আসে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দালালে এইসব দালাল ফালাল দইরা না ভালো মনে করি। যে আপন লোক ভাই বেড়াটা আছে, কোম্পানি বিষয় দিচ্ছে, দোকানদারের বিষয় দিচ্ছে, এইসব লোক আইলে আমি ভালো মনে করি।
আপন লোকের মাধ্যমে আইলে ভালো, দালালের মাধ্যমে আইলে প্রতারণার শিকার হইতে হয়।
হ্যাঁ, আপন। হ্যাঁ,
আচ্ছা, তা আপনাদের খাওয়া দাওয়া কেমনে কি, কিভাবে খান, চলেন কিভাবে
খাওয়া দাওয়া কি ডাল বেড়েতে রুটি টোয়া খাই, এই জন্য খুঁজে খাই, এই জন্য খুঁজে খাই।
খুঁজে খাইতেছেন?
হ্যাঁ
তো এখন কি করবেন কন? এখন যদি এই যে কাজ তিন মাসের আগামা দিছে, এখন তার আকামা দিব না কইছে, তো এখন যদি আপনি কাজ কাম না পান এখন কি করবেন?
হ্যাঁ,
কাজ কামের চেষ্টা করছিলেন,
কাম কাজ চেষ্টা করতেছি। এবার আজকে কপিলে দালালে কইছে আজকে দশটার সময় আনতে নিব, দশটার সময় নেয়নি, দেখা যাক, না হলে ভাই বেড়াটা আছে, ভাই বেড়াটার কাছে যাবো।
পাইছেন দাম মাম? দালালে কোনো রুম দেয় নাই?
হ্যাঁ,
দালালে আপনাদের কোনো রুম দেয় নাই?
না এমনি কোনো রুম দেয় নাই। দালাল দিছে আরেক দালালের কাছে, কাজ দিলে পাঁচ হাজার রিয়াল, পাঁচশো রিয়াল করে দাও নাকি, এই কাজের নিয়ে এই কাজের দেয় পাঁচশো রিয়াল দিলে কাম না হলে আয়া হলে আবার আরেক কাজে নিয়ে দেয় পাঁচশো রিয়াল দাও নাকি বাড়তে না।
ও আচ্ছা, মানে দালাল এখানে আনার পরে এক দালালের কাছে দিয়া দেয়, ওই দালালে পাঁচশো রিয়াল দিলে ওই দালাল আপনার চাকরি দেয়।
হ্যাঁ হ্যাঁ।